রাতের আধারে শত্রু চিনতে বিএসএফ এর হাতে অত্যাধুনিক প্রযুক্তি, অত্যাধুনিক লাইট প্রয়োগ করতে গ্রামবাসীদের মধ্যে বিভ্রান্তি। অবশেষে পরিস্থিতি সামাল দিলেন আধিকারিকরা।
কার্গিলের পর এবার ভারত বাংলা সীমান্ত সুরক্ষায় বিএসএফ এর হাতে অত্যাধুনিক প্রযুক্তি। রাতের বেলায় বর্ডারে পাহারা দিতে সীমান্ত সুরক্ষা বাহিনী ব্যবহার করছে উন্নত প্রযুক্তির লাইট, যে লাইট এতদিন ব্যবহার করা হতো রাতের আধারে লুকিয়ে থাকা শত্রুদের খুঁজতে। তবে এই উন্নত প্রযুক্তির লাইট এতদিন ভারতীয় সেনা ও আধা সামরিক বাহিনী ব্যবহার করছিল কাশ্মীরের মতো উপদ্রুত অঞ্চলগুলিতে। বাংলাদেশের জামাতের কথা মাথায় রেখে এবার এই লাইট ব্যবহার করছে পশ্চিমবঙ্গের কৃষ্ণগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তে। তবে এই প্রথম দিন এই লাইট ব্যবহার করতে গিয়ে আপত্তিতে পড়তে হয় বিএসএফকে। বাতাস বেশি থাকায় লক্ষ্যভ্রষ্ট হয়ে সীমান্তবর্তী লোকালয়ে এসে পড়ে, তাতে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। রাতের এই লাইট দেখে কি জানিয়েছেন গ্রামবাসীরা, আসুন শুনি।
বাংলাদেশ দিক থেকে হঠাৎ করে একটা আগুনের গোলা আমাদের বাড়ির উপর দিয়ে পাশের বাড়িতে গিয়ে পড়ে। আমরা ভেবলাম কোনো প্লেন বা হেলিকপ্টার ক্র্যাশ হচ্ছে, এরকম একটা আওয়াজ মতো হয়ে আগুনের গোলাটা এদিকে এসে চলে আসে। আমরা আতঙ্ক হয়েছি, যেহেতু বাংলাদেশে এখন অগ্নিগর্ভ অবস্থা, সেই জন্য আমরা খুব ভয় পেয়ে গেছিলাম।
তবে সকাল হতেই ছুটে আসেন বিএসএফ এর আধিকারিকরা। তারা কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। বিএসএফ এর আধিকারিকরা সাধারণ মানুষকে বোঝান এই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে।
और लाइट देते हुए, अब लाइट देते हुए आएगा तो हवा के रुख से ये किसी भी तरफ, जिस तरह भी हवा होगी उसी तरफ ये खींच लेता है उस छतरी को, समझ लेता है।
पिछले बार जो फोड़ा था सर, हमारा भांजी देखा रहा, बोले प्लेन क्रैश हो रहा है जैसे था।
समझते हैं तो। आप थोड़ा ध्यान से देखिए सर, ये कितना स्पीड आने
हाँ,
वो वही फोटो खींच रहा था, वो बोला
से इतना घुस सकता है।
बहुत हाइट जाती है।
बहुत ये नीचे में आया था सर।
हाँ, बहुत हाइट जाती है इसकी।
और सर इसका घर के बगल में इतना ब्लास्ट हुआ ना सर, ये तो डर गया सर।
এক মিনিট, এক মিনিট, দাঁড়া, দেখো দেখো, কি বলছে।
हाँ, ये ब्लाइट होती है, लेकिन
আরে মিসাইল পড়েছে, মিসাইল পড়েছে
और सर ये
आपको मैं क्लियर बता
রাতে আমাদের।
देखिए ना कितना दूर गया गिरा है तो उसका घर
देता
হ্যাঁ, শুনতে পাচ্ছ?
के गिरेगा तो ये मर जाएगा ना सर।
हाँ, कुछ
ওই আমাদের গ্রামে মিসাইল
सर आपको
नहीं है,
পড়েছে, তাই
सूरत से
टेंशन मत लीजिए,
नहीं
আমাদের গ্রামে
इसका कुछ नहीं होगा।
नहीं, ये तो।
মিসাইল।
বিএসএফ এর কর্তারা জানিয়েছেন, সীমান্তের ওপারে জমায়েত হয়েছে জামাত জঙ্গিরা। ভারতে অনুপ্রবেশ করার চেষ্টায় রয়েছে তারা। দিনের বেলায় টহলদারি চলছে, তবে বিএসএফকে বেশি ভাবাচ্ছে রাতের অন্ধকার। আর রাতের অন্ধকারে জামাত জঙ্গিদের গতিবিধি লক্ষ্য করার জন্যই উন্নত প্রযুক্তির এই বিশেষ লাইট ওড়ানো হয়েছে বলে জানিয়েছেন আধিকারিকরা। তবে এই লাইট ওড়ানোর মহড়া না থাকায় এই বিপত্তি ঘটে। ভবিষ্যতে এই ঘটনা যাতে না ঘটে তা দেখা হবে বলে জানিয়েছেন বিএসএফ এর আধিকারিকরা। অঞ্জন শুকুলের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।